গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সচিদানন্দ রূপায় বিশ্বৎপতাদিহিতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। মহাপ্রভু একদিন এক ধোপাকে বলেছিলেন, হরিনাম করো। ধোপা বলে, আমি কাপড় কাচি, কাপড় কেচে ছেলে মেয়ে বউ সবাইকে খেতে দিই, এই হরিনাম করলে তো আমার চলবে না। আমি এই কাপড় কেচে দেবো, সন্ধ্যায় টাকা পাবো আর তাই দিয়ে বাজার করব। আমি হরিনাম করতে পারবো না। তখন মহাপ্রভু বলেছিলেন, তাহলে তোমার কাপড়গুলো আমি কেচে দিই। সেভাবে মহাপ্রভু বললেন যে তোমার কাপড় আমি কেচে দিলে তো তোমার নাম করার কোনো অসুবিধা নেই, তাহলে কাপড় আমি কেচে দিই, তুমি হরিনাম করো। ধোপা হরিনাম করলো। হরিনাম করে এমন মাতোয়ারা হলো, মহাপ্রভুর এমন দৃষ্টি পড়লো ধোপার ওপর। ধোপা অনর্গল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে হরিনাম করছেন। কে যে বলেছে ধোপার বউকে যে তোমার স্বামী হরি নাম নিচ্ছে, হরে কৃষ্ণ নাম করছে, তাহলে তোমাদের চলবে কি করে? এবার ধোপার বউ এসেছে। বউ এসে বলে, এ কি, তুমি হরে কৃষ্ণ নাম করছো, আমাদের কাজ না করলে চলবে কি করে? এবার কাছে এসে যেই তার গায়ে ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে বউটাও হরে কৃষ্ণ নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার ধোপা ও ধোপার বউ দুইজনই হাত উঁচু করে নেচে নেচে হরে কৃষ্ণ নাম করছেন, আর মহাপ্রভু ধোপার কাপড় কেচে দিচ্ছেন। লোকে এসে দেখে তো অবাক হয়ে গেছেন, এ কি, এভাবেও হরে কৃষ্ণ নাম নেয় মানুষ? মহাপ্রভু এভাবেও করেছেন।